আলাল ও দুলাল আলাল ও দুলাল তাদের বাবা চান চানখার পুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি।
আলাল ও দুলাল, ওরে সালেকা ওরে মালেকা গানগুলোর কথা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে বাংলা পপ ও ব্যান্ড সঙ্গীতের গুরু আজম খানের কথা। জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী উনিশশো পঞ্চাশ সালের আটাশ ফেব্রুয়ারি ঢাকার আজিমপুরের কলোনিতে জন্মগ্রহণ করেন। শৈশবের অধিকাংশ সময় কেটেছে সেখানেই।
ওরে সালেকা ওরে মালেকা ওরে ফুল বানো পারলি না বাঁচাতে।
শুধু পপ শিল্পী হিসেবেই নন, স্বাধীনতা যুদ্ধের অন্যতম একজন বীর যোদ্ধাও ছিলেন আজম খান। মাত্র একুশ বছর বয়সে ঢাকা উত্তরের সেকশন কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এরপর দেশ স্বাধীনতা অর্জন করলে তিনি গান নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। উনিশশো বাহাত্তর সালে লাকি আকন্দ ও হ্যাপি আকন্দ দুই ভাইকে নিয়ে উচ্চারণ নামের একটি সঙ্গীতের দল গড়েন। এর মধ্য দিয়ে পপ সঙ্গীতে যাত্রা শুরু আজম খানের।
ফিরে এসো মোর কাছে, বলো আমারই থাকবে, আর কোনোদিন ছেড়ে যাবে না।
সে বছরই বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত এত সুন্দর দুনিয়ায় কিছুই রবে না রে ও চার কলেমা সাক্ষী দেবে এই দুটি গান তাকে জনপ্রিয় করে তোলে। এরপর রেললাইনের ওই বস্তিতে আসি আসি বলেও তুমি আর এলে না, হারিয়ে গেছে খুঁজে পাবো না এই গানগুলো গেয়ে শ্রোতাদের তিনি মাতিয়ে তোলেন। বিপুল জনপ্রিয়তা সত্ত্বেও ব্যক্তিগত জীবনে শিল্পী আজম খান কতটা সহজ সরল ছিলেন সে প্রমাণ সহশিল্পী বা সঙ্গীত জগতের মানুষরাও পেয়েছেন। তার অন্যান্য জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে আমি যারে চাইরে, অ্যাক্সিডেন্ট, হাইকোর্টের মাজারে, অভিমানী, অনামিকা পাপড়ি, বাধা দিও না ইত্যাদি। গান ছাড়াও জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী খেলাধুলায় ছিলেন বেশ মনোযোগী। ক্রিকেটার হিসেবেও বেশ পরিচিত ছিলেন। গোপীবাগ ফ্রেন্ডস ক্লাবের হয়ে উনিশশো একানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত তিনি প্রথম বিভাগে ক্রিকেট খেলেছেন। বাংলা সঙ্গীতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার আজম খানকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একষট্টি বছর। ক্যান্সারের সঙ্গে এক বছরেরও বেশি সময় লড়েছেন তিনি। সে যুদ্ধে পরাজয় মেনে নিয়ে যাবার আগে দুটি জিনিস রেখে গিয়েছেন, স্বাধীন দেশ ও মানচিত্র, আর অন্যটি বাংলা রক গান। দু হাজার এগারো সালের আজকের এই দিনে না ফেরার দেশে পাড়ি জমান এই পপ সম্রাট আজম খান। চলে গেছেন ঠিকই, কিন্তু রয়ে গেছেন আরও গভীরভাবে। বাংলা গানের হৃৎপিণ্ডে তার নামটি চিরকাল স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। সবার হৃদয়ে বেঁচে থাকবেন প্রিয় গুরু হিসেবেই। Redwan Ahmed, Showbiz Tonight.